হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তের বড় খবর, সাতাশে জুনের আগেই কি ডিএ মিলছে? রাজ্য সরকারি কর্মীদের এই বকেয়া ডিএ নিয়ে অবশেষে কি সত্যিই জট খুলতে চলেছে? কেননা লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা ঠিক এই দিকেই তাকিয়ে আছেন, কবে তাদের এই ন্যায্য পাওনাটা তারা হাতে পাবেন। আর এটা খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ পুনর্বিবেচনার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পুনরায় আদালতে আবেদন করতে পারে, এরকম একটি আভাস রাজ্য সরকারি কর্মচারীরা পেয়েছেন এবং সেটা নিয়ে তাদের একটা চিন্তা দাঁড়িয়েছে। তবে সাম্প্রতিক পাওয়া খবর অনুযায়ী রাজ্য সরকার কিন্তু সেই পথে হাঁটছে না, কাজেই এটা সরকারি কর্মচারীদের জন্য একটি ইতিবাচক পরিবর্তন। তো মূল বিষয় দেখতে গেলে বর্তমানে মুখ্যমন্ত্রীর সম্ভাব্য কি ঘোষণা আছে এ বিষয়ে এবং এর ফলে কর্মীদের পরবর্তী পদক্ষেপ কি আছে, এই নিয়ে এই মুহূর্তে আপডেটগুলি জানতে অবশ্যই ভিডিওটিকে কোনোভাবে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA Arrear Update, বড় খবর, মডিফিকেশন আবেদন করছেনা রাজ্য, সাতাশে জুনের আগেই কি মিলবে ডিএ? পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের দীর্ঘদিনের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ নিয়ে জট কি অবশেষে খুলতে চলেছে? সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য সরকারের সাম্প্রতিক পদক্ষেপে এমনই ইঙ্গিত মিলছে। লক্ষ লক্ষ কর্মী অধীর আগ্রহে তাকিয়ে আছেন কবে তাদের ন্যায্য পাওনা হাতে পাবেন। এই পরিস্থিতিতে অর্থ দপ্তরের তৎপরতা এবং রাজ্য সরকারের মনোভাব বদল নতুন আশার আলো দেখাচ্ছে। আসুন এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটগুলি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টের নির্দেশ এবং রাজ্যের বর্তমান অবস্থা। সম্প্রতি সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে একটি স্পষ্ট নির্দেশ দিয়েছে। শীর্ষ আদালতের রায় অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ আগামী সাতাশে জুনের মধ্যে কর্মীদের মিটিয়ে দিতে হবে। এই নির্দেশের পর স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে ওঠে। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল রাজ্য সরকার হয়তো এই নির্দেশের পুনর্বিবেচনার জন্য বা স্পষ্টীকরণের জন্য আদালতে আবেদন করতে পারে, কিন্তু সাম্প্রতিক পাওয়া খবর অনুযায়ী রাজ্য সরকার সেই পথে হাঁটছে না, বরং আদালতের নির্দেশ মেনে চলার জন্যই তারা প্রস্তুতি শুরু করেছে। এটি নিঃসন্দেহে একটি বড় এবং ইতিবাচক পরিবর্তন।
অর্থ দপ্তরের সক্রিয়তা। সূত্রের খবর, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই বকেয়া ডিএ মেটানোর জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড়ের কাজে নেমে পড়েছে। এই বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে আসবে এবং কিভাবে কর্মীদের অ্যাকাউন্টে তা সময় মতো পৌঁছে দেওয়া যায় সেই বিষয়ে চূড়ান্ত প্রস্তুতি চলছে। সরকারের এই সক্রিয়তা প্রমাণ করে যে তারা বিষয়টি নিয়ে যথেষ্ট আন্তরিক। যতক্ষণ না পর্যন্ত অর্থের সংস্থান চূড়ান্ত হচ্ছে ততক্ষণ সরকার আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করবে না। তবে প্রস্তুতি সম্পন্ন হলেই বিজ্ঞপ্তি জারি করে কর্মীদের প্রাপ্য মিটিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হবে বলে আশা করা যায়। তো বন্ধুরা, এবার দেখে নেব মুখ্যমন্ত্রীর সম্ভাব্য ঘোষণা কি। চলতি বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে পারেন। রাজনৈতিক মহলের একাংশের ধারণা, তিনি তার বক্তৃতার সময় বকেয়া ডিএ নিয়ে কোনো ইতিবাচক ইঙ্গিত দিতে পারেন। যদিও সবকিছুই নির্ভর করছে অর্থ দপ্তরের প্রস্তুতির ওপর। তবে মুখ্যমন্ত্রীর একটি আশ্বাসবাণী কর্মীদের মনোবল অনেকটাই বাড়িয়ে দেবে। এবার দেখে নেব কর্মীদের পরবর্তী পদক্ষেপ। অন্যদিকে সরকারি কর্মী সংগঠনগুলিও পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি রাজ্য সরকার নির্ধারিত সময়সীমার মধ্যে বকেয়া ডিএ মেটাতে ব্যর্থ হয় তাহলে তারা আদালতের দ্বারস্থ হবে এবং আদালত অবমাননার মামলা দায়ের করবে। তাই সব মিলিয়ে আগামী সপ্তাহটি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ডিএ নিয়ে এই দীর্ঘ টানাপোড়েনের অবসান ঘটবে কিনা সেই উত্তর হয়তো আর কয়েকদিনের মধ্যেই পাওয়া যাবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত রাজ্য সরকারি কর্মচারীরা যেটা ভাবছিলেন যে এই আদালতের নির্দেশ পুনর্বিবেচনার জন্য হয়তো রাজ্য সরকার আবার আদালতে যাবেন, কিন্তু এটা বোঝা গেল যে রাজ্য সেই পথে হাঁটছে না। তাই এটা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি ইতিবাচক দিক। পাশাপাশি অফিসিয়ালিভাবে কিন্তু এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি যে ডিএ তারা কবে দেবেন। তবে ডিএ যে তারা দেবেন সে বিষয়ে অর্থ দপ্তর ইতিমধ্যেই অর্থ জোগাড়ের কাজে নেমে পড়েছে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই অর্থের সংস্থান চূড়ান্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু ঘোষণা করা যাচ্ছে না বা ঘোষণা করবে না। তো এই বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।